পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে হয়রানি, অসমের একচল্লিশ জন শ্রমিককে গ্রেপ্তার হরিয়ানায়। মানকাচর এবং বরপেটা থেকে কাজ করতে গিয়েছিলেন একচল্লিশ জন শ্রমিক। গুরগাঁওয়ে দশ নম্বর সেক্টর থানার পুলিশের হাতে গ্রেপ্তার। বৈধ নাগরিকের সমস্ত নথিপত্র থাকলেও পুলিশ গ্রাহ্য করেনি। Voter card, Aadhaar card, ration card কাজে লাগেনি। অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয় অসমের একচল্লিশ জন শ্রমিককে। হরিয়ানায় গ্রেপ্তার অসমের একচল্লিশ জন শ্রমিক। বাংলাদেশি সন্দেহে দেশ জুড়ে বাংলাদেশিদের উপরে নির্যাতনের অভিযোগ উঠেছে। এই আবহে হরিয়ানার গুরগাঁওয়ে অসমের শ্রমিকদের গ্রেপ্তারে তীব্র চাঞ্চল্য। আটক শ্রমিকদের ফিরিয়ে আনার দাবি মানকাচারের বিধায়ক আমিনুল ইসলামের। অসমের মানকাচর এবং বরপেটা থেকে হরিয়ানায় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন এই শ্রমিকরা। সম্প্রতি গুরগাঁওয়ের দশ নম্বর সেক্টর থানার পুলিশ অসমের ওই পরিযায়ী শ্রমিকদের গ্রেপ্তার করায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ঘটনাটি সম্পর্কে বিধায়ক আমিনুল ইসলাম বলেন,
আজ সকালে হরিয়ানার গুরগাঁও থেকে কিছু ফোন এসেছে। সেখানে আমাদের সমষ্টির জোরডাঙ্গা, ঝাউডাঙ্গা, পাথরিয়া, আরও কাঠডাঙ্গা কিছু লোক, আমাদের সেখানে বরপেটার কিছু লোক আছে, একচল্লিশ জন লোক সেখানে পুলিশে ধরে নিয়েছে। তারা অবগত করা মতে তাদেরকে কিসের জন্য ধরে আনছে সেটাও তারা জানে না। তারা বলছে যে আমাদের সন্দেহযুক্ত বাংলাদেশ হিসেবে ধরে আনছে।
বিধায়ক আমিনুল ইসলাম বলেন, মূলত মানকাচরের এই শ্রমিকরা কাজ করতে গিয়েছিলেন হরিয়ানায়। তারা স্থানীয় ভোটার, তাদের voter card, Aadhaar card, ration card সব রয়েছে। স্রেফ সন্দেহের বশে বাংলাদেশি বলে তাদের গ্রেপ্তার করেছে পুলিশ।
আমার একটা কথা, সে সমস্ত লোক আমাদের এই জায়গায় মানকাচরের স্থানীয় লোক, এদের নামে এনআরসি আছে, এদের নামে একাত্তর ছেষট্টি কাগজ আছে, এদের নামে ভোটার আইডি আছে, পা মানে ভোটার ভোটার আইডি আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে। এই সমস্ত লোক আমাদের মানকাচরের স্থানীয় লোক। তারা আজকে হরিয়ানায় বাংলাদেশি সন্দেহযুক্ত হিসাবে তাদেরকে অ্যারেস্ট করেছে।
ক্ষুব্ধ বিধায়ক প্রশ্ন তোলেন, বাংলাদেশির নামে আর কত হয়রানি করা হবে অসমের মানুষকে, আর কত অত্যাচার তারা সহ্য করবেন? এই হেনস্থা বন্ধের দাবি তোলেন তিনি।
আমার প্রশ্ন একটা, আর কত হ্যারাসমেন্ট হবে বাংলাদেশের নামে? আর কত অত্যাচার সহ্য করবে এই আসামের মানুষ? আমি মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবকে অনুরোধ করতে চাই আপনাদের জরিয়তে যে ইমিডিয়েট এই সমস্ত মানুষ, আমরা আসামের নাগরিক, ভারতের নাগরিক, তারা তারা আমার মানকাচর, দক্ষিণ সালমা মানকাচরের স্থায়ী বাসিন্দা, তারা এই সমস্ত মানুষদেরকে তারা হেনস্থা করার যে ব্যবস্থা, এটা বন্ধ করতে লাগে।
আমিনুল বলেন, শীঘ্রই হরিয়ানা সরকারের সঙ্গে আলোচনা করে অসম সরকারের উচিত আটক শ্রমিকদের ফিরিয়ে আনা।
ইমিডিয়েট আসামের আসামের সরকার হরিয়ানা সরকারের সাথে কথা পেতে সেই সমস্ত মানুষদেরকে ঘুরিয়ে আনার ব্যবস্থা করতে লাগে। আমি এর জরিয়তে, আপনাদের জরিয়তে আমি মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবকে অনুরোধ করতে চাইতেছি, সেই সমস্ত মানুষদেরকে কীভাবে ঘুরিয়ে আনা যায়। আমি জেলা কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন তথা আমি ডিজিপির সাথে কথা পাততেছি যে কিভাবে তাদেরকে ব্যাক করা যায়।
দেশের বৈধ নাগরিকদের উপরে এই অত্যাচারের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক আমিনুল ইসলাম। নাগরিকত্বের সপক্ষে সমস্ত বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও অসমের পরিযায়ী শ্রমিকদের এই হয়রানি বন্ধের দাবি উঠেছে। মানকাচর থেকে কবির মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.